আজকের পর্বে আমি একটি ঠান্ডা ঠান্ডা নতুন পানীয় নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তিলের শরবত। এর আগে আমি আমপোড়ার শরবত আমি বানিয়ে দেখিয়েছি, আর এই গরমে এই শরবত বানিয়ে খেলে কিন্তু শরীর ও মন অনেকটাই তৃপ্তি দেবে। চলুন আর বেশি কথা না বলে আমি শরবতটা ঝটপট বানিয়ে ফেলি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি তিলের শরবত বানাবো, সেই জন্য প্রথমেই আমি তিলটা ভেজে নেব। আমি সাদা তিল নিয়ে নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিচ্ছি, মানে একটু রোস্ট করে নেব। তিলটা যখন একটু স্মেল বেরাবে, মানে রোস্ট হয়ে যাবে খুব ভালো মতন, তখন দেখবেন স্মেল বাড়ানো শুরু হয়ে যাবে। তিল ভেজে নেওয়া হয়ে গেছে, শুকনো খোলায় রোস্ট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলেই আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি, গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন, ভালো করে মানে বেটে নিতে পারেন। দেখুন একটু দানা দানা থাকবে। এবার আর আমার কোনো গ্যাস ওভেনের কোনো কাজ নেই। আমি নিয়ে নিয়েছি একটি বোল, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এবার যে আমি গুঁড়ো করে নিয়েছি তিলগুলো, রোস্টেড তিল আমি দিয়ে দিলাম, গুঁড়ো তিল। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। যে যেরকম খাবেন মিষ্টি সেই আন্দাজে চিনিটা দেবেন। আমি এখানে বিট নুন দিলাম। এবার দিয়ে দেবো লেবু। লেবুর রসটা আমি দিয়ে দিলাম। এবার আর কোনো কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না। আমি একটি হ্যান্ড হুইস্কার নিয়ে নিলাম। হ্যান্ড হুইস্কারের সাহায্যে একটু ঘুলিয়ে নেব। আপনারা চাইলে জুসারে একটু ঘুরিয়ে নিতে পারেন, আর হ্যান্ড হুইস্কারের সাহায্যে একটু সময় লাগবে হাতে করে করলে। দেখুন ফেনা উঠে গেছে, ভালো করে মিক্সড হয়ে গেছে সব কিছু। আমার শরবতটা তৈরি। এবার আমি সার্ভ করব। আজকের পর্বে এই ঠান্ডা ঠান্ডা তিলের শরবতটা আমি তৈরি করে দেখিয়ে দিলাম ঝটপট। খেতেও কিন্তু ভীষণই টেস্টি, আর খেলেও কিন্তু শরীর ও মন অনেকটাই তৃপ্তি দেবে এই গরমে। আর আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন, খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।